বিয়ের আগে দোয়া করবেন আপনি যাকে বিয়ে করছেন তার মধ্যে এই তিনটে গুণ যেন অবশ্যই থাকে, না হলে আপনাকে সারাটা জীবন কষ্ট পেতে হবে। এক, দায়িত্বশীল মনোভাব। বিয়ের পর যখন একজন নারী বাস্তব জীবনে প্রবেশ করে তখন সে একজন দায়িত্বশীল পুরুষের গুরুত্ব বুঝতে পারে। একজন দায়িত্বশীল পুরুষ জানে তার পরিবারের লোকের কখন কি প্রয়োজন এবং তার প্রয়োজন পূরণ করা, স্ত্রী অসুস্থ হলে তার যথাযথ কেয়ার করা, বাচ্চার প্রতি যত্নশীল থাকা, পরিবারের সবার সুবিধা অসুবিধার প্রতি সজাগ দৃষ্টি রাখা, এইসব একজন দায়িত্বশীল পুরুষের বৈশিষ্ট্য। এমন অনেককে দেখেছি যারা মুখে হাজারবার I love you বললেও বাস্তব জীবনে তারা দায়িত্বশীল আচরণ করতে পারে না। আমি এমনও দেখেছি মাসের পর মাস উল্টোপাল্টা জায়গায় সময় কাটায়, লোকের জিনিসের দিকে নজর দেয়, অথচ পরিবারের ভরণ পোষণ বা বাজারের কোনো খোঁজ খবর রাখে না। দুই, স্যাক্রিফাইস হজম করার মানসিকতা। আসলে বৈবাহিক সম্পর্ক সুন্দর ও স্বাস্থ্যকর রাখতে হলে ধৈর্যশীল মনোভাব অর্জনের বিকল্প নেই। স্ত্রীর ভুলগুলো হাসি মুখে মেনে নেওয়া ও তার বাচ্চা সুলভ আচরণকে খুব সহজে হজম করতে পারা একজন সত্যিকারের পুরুষের বৈশিষ্ট্য। অল্পতে সিরিয়াস হলে চলবে না, ভুলে যেতে শিখতে হবে। যে পুরুষ ত্যাগেই সুখ খুঁজে পায় সেই পুরুষই আসলে সংসার জীবনে সুখী হতে পারে। পুরুষের পুরুষত্ব তো এখানে, তাকে গোটা একখানা ঘরের ছাদের বৈশিষ্ট্য ধারণ করতে হয়। পরিবারের অভ্যন্তরীণ এবং বাইরের সকল প্রতিকূল পরিস্থিতিতে ঠান্ডা মাথায় সব জিনিস সামাল দিতে হয়। তিন, স্ত্রীর ভালো গুণাগুণগুলোর কদর করা ও তাকে মূল্যায়ন করা। অনেক পুরুষ তো বউয়ের প্রশংসাই করতে জানে না। নারী তার প্রিয় মানুষটার কাছ থেকে প্রশংসা শুনতে পছন্দ করে। কাজেই রান্নাঘর ও ঘর সামলানো থেকে শুরু করে নারীর প্রতিটা কাজের পরিমিত প্রশংসা করা চাই। এর বিপরীতে নারীরা যে বিষয়টা সবচেয়ে বেশি অপছন্দ করে সেটা হলো অন্য নারীর সঙ্গে তাকে তুলনা করা। কে কোন দিক থেকে তার চেয়ে বেটার সেটা শুনতে পারে না। এমন অহেতু অভ্যাস যেসব পুরুষের মাঝে আছে তারা আর যাই হোক স্ত্রীকে কখনো সুখী করতে পারে না, আর সংসার জীবনে নিজেও কখনো সুখী হতে পারে না। তাই আপনি যদি একজন ছেলে হন যে এই ভিডিওটা দেখছেন, এই ভিডিওটা থেকে শিক্ষা নিন আর এই বদ অভ্যাসগুলো নিজের থেকে দূর করুন। আর আপনি যদি একজন মেয়ে হন তাহলে ওপরওয়ালার কাছে প্রার্থনা করুন যেন এমন একটা পুরুষ আপনার জীবনসঙ্গী হয় যার মধ্যে এই তিনটে গুণ অবশ্যই থাকে। ভিডিও ভালো লাগলে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Take care.